ভারতের প্রথম মহাকাশ ভ্রমণকারী মহিলা Kalpana chawla শুধু দেশে নয়, সারা বিশ্বের নারীদের সামনে একজন আদর্শ, যিনি মাত্র একচল্লিশ বছর বয়সে মহাকাশচারী হয়ে মহাকাশের উচ্চতা পরিমাপ করেছিলেন। আজকে চাওলার biography সম্পর্কে বলবো। So let's get started. Kalpana Chawla সতেরো মার্চ উনিশশো বাষট্টি সালে ভারতের কর্নালে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন বেনারসি লাল চাওলা এবং মা ছিলেন সঞ্জিতি চাওলা। চার ভাই বোনের মধ্যে Kalpana chawla ছিলেন সবার বড় এবং এখনও বেশ ছোট ছিলেন। পড়াশোনা শুরু করার আগে তার মা বাবা তাকে মন্টু বলে পরিচয় দেন। Kalpana chawla পড়াশোনা শুরুর সাথে সাথেই তিনি তার নাম নির্ধারণ করেন। উনিশশো বিরাশি সালে তিনি ভারতের পাঞ্জাব টেকনিক্যাল কলেজ থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো চৌরাশি সালে Kalpana chawla ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে অ্যারোনটিক্যাল টেকনোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো অষ্টাশি সালে ডেনভার বিশ্ববিদ্যালয় থেকে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি সম্পূর্ণ করেন। তারপর Kalpana chawla উনিশশো অষ্টাশি সালে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরিতে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো তিরানব্বই সালে Kalpana chawla টেক্সাসের লস আল্টোসে প্যারানয়েড আইডিয়েশন মেথড ইনকর্পোরেটের সাথে কাজ করার সিদ্ধান্ত নেন। সেখানে তিনি ভাইস প্রেসিডেন্ট এবং রিসার্চ অ্যাসোসিয়েট হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো চৌরানব্বই সালের ডিসেম্বরে মহাকাশ সংস্থায় তাকে মনোনীত করে। উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাসে জনসনের জাহাজে পনেরোতম মহাকাশচারীদের সমষ্টির সম্ভাব্য সদস্য হিসাবে তিনি যোগদান করেন। তারপর একজন মহিলা হিসাবে চাওলা প্রথম মহাকাশ অভিযানের সুযোগ আসে উনিশশো সাতানব্বই সালের নভেম্বরে কলম্বিয়া মহাকাশযানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি স্টাডিজ অর্থাৎ S T S eighty seven এ। দুই দুই সপ্তাহেরও বেশি সময় ধরে শাটলটি গ্রহের দুইশো পঞ্চাশটি কক্ষপথ পরিভ্রমণ করে। আবার দুই হাজার সালে চাওলাকে দ্বিতীয়বার মহাকাশ ভ্রমণের জন্য নির্বাচিত করা হয়েছিল। তিনি এস টি এস একশো সাত এর একটি দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার তিন সালে উৎক্ষেপণের আগে অভিযানটি অনেকবার বিলম্বিত হয়েছিল। ষোলো দিনের এই ভ্রমণের সময় ক্রুরা আশিটিরও বেশি পরীক্ষা চালিয়েছিলেন এবং এক ফেব্রুয়ারি দুই হাজার তিন তারিখে পৃথিবীতে ফেরার পথে উত্তপ্ত গ্যাসের কারণে বায়ুমণ্ডলে আঘাত করার সময় শাটলের ডানা ভেঙে যায় এবং এতে থাকা সাতজন ক্রু সদস্য নিহত হন। তার সঙ্গে কল্পনা চাওলাও নিহত হয়েছিলেন। Thanks for watching.